স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে ছোট মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই এগুলো কত করে কেজি বিক্রি করেন? 320 টাকা কি কেজি? কাজ কি? আর এটা কত করে দিচ্ছেন? 200 টাকা কেজি দিচ্ছেন। কি মাছ, কি দাম! দাম কি সস্তা? খুব সস্তা। ভাইয়া কত করে এগুলো কেজি? 280 টাকা। আর এটা 220। কাজ কি না এটা? 220 টাকা, 280 টাকা। মাছের দাম কমে না? হ্যাঁ।